হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আজকে হচ্ছে বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবার। তো আমাদের এখানে হচ্ছে কি, আজকে হচ্ছে শীতলা পুজো। তো আমি উপোস করেছি, আর কাকিমা করেনি, এই যে পিছনে যাচ্ছে কাকিমা করেনি। কাকিমা দুটো মেয়ে মানে বৃষ্টি আর দীপা, তো ওরা দুজনও করেছে। তো সেজন্য আর কি এই যে বৃষ্টি, আমরা উপোস করেছি বলে সেজে গুজে সকালে যা কাজ হয় রান্না টান্না করে ধুয়ে, আমার শাশুড়ি মা কিছুটা কাজ করেছে, আমি কিছুটা কাজ করেছি, দুজন মিলে করে আমার শাশুড়ি মা বলল যে তোমার শ্বশুরমশাইকে খেতে দিই, তারপরে আমি তোমার মেয়েকে নিয়ে যাচ্ছি, তুমি যাও যে একটু পুজোটা দেখো। আমি তো স্নান টান করে ঘরের ঠাকুরকে দিয়ে তারপর আমাদের পাড়ার মন্দির আছে শিব মন্দির, কালী মন্দির, তো ওখানে দিয়ে আসলাম। তো ক্যামেরা ধরার লোক ছিল না, সেজন্য আর কি ভিডিওটা নেওয়া যায় মানে নেওয়া হয়নি আর কি। তো কি করব বলো, তারপরে ওখান থেকে পুজো দিয়ে এসে ঘরের পুজো দিয়ে আমি রেডি হয়ে অনেকক্ষণ ধরে বসেছিলাম বৃষ্টি আর দীপার জন্য। তো কাকিমা বলল যে চলো ওখানে যাই, যেয়ে দেখে আসি, তারপরে বাড়ি এসে রেডি হয়ে আবার যাব। তো তোমাদেরকে কি বলবো, রাস্তাতে এতটাই মানে রোদ আর এতটাই যে গরম, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তোমরা দেখো মনে হচ্ছে আমাদের পাড়ায় হচ্ছে ভোট, কত পতাকা টাঙিয়েছে তোমরাই দেখো। এটা হচ্ছে বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবারে পুজো হয়। তো আমাদের পাড়ার মানে যাদের হয় আর কি উপোস করা, তো তারা উপোস করে পুজো দেয়, যাদের হয় না তারাও কিন্তু নিরামিষ, মানে পুরো পাড়াটা আর কি নিরামিষ আমাদের হয়, নিরামিষ রান্না হয় মানে পুরো পাড়াটা। তো যাদের পুজো হয় তারাও নিরামিষ খায়, যাদের পুজো না হয় তারাও নিরামিষ খায়, কারণ এই পুজোটা আমাদের এখানে অনেক মানে সবাই আর কি মানে, তো সেই জন্য আর কি।
তো গাইস দেখো আমাদের অবস্থা এতটাই খারাপ যে কি বলবো, কি তাত রাস্তা আর কত রোদ দেখতে পাচ্ছ তোমরা। এখানে আমি একটা ডাব নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছে বৃষ্টি একটা ডাব, আর এখানে কাকিমা এখনও রেডি কমপ্লিট হয়নি, হবে, আবার বাড়ি আসবে তারপরে। আমি ফাইনালি রেডি হয়ে গেছি। আমাদের পাড়ার কেউ আছে? চলো এগুলো দাও কাকিমা, এটা দেন, ফুলটা নেন।
একটা এখানে
ফুলটা লেন, ফুলটা।
সব উল্টো পাল্টা রেখে দেবে কিন্তু। ওই ডাক্তার এখানে, ওই ডাক্তার এখানে। অর্ধেক পেট বের করে, হ্যাঁ, দিয়ে কে বেঁচে একটু বলছে, এরকম করে হাঁটাচ্ছে, কোথায় গেছো গো বৌদি? ওই একটা লোক দিয়ে ঘুরে বলছে আরো গায়ে করছে ছেলেটা।
কে বলছে? এই মেয়েটাই।
চলো একটু লিপস্টিক ফিপস্টিক পরে আসলাম, চলো না গো।
আমি একটা সাথ পাই দিয়ে চলে যাবা।
কি
আমি একটা লোক পাই সাথের
মানে
দিয়ে যাবা, মানে আমি একটা সঙ্গ পাই দিয়ে যাবা।
একা একা নাকি তোমাকে নিয়ে যাবো?
এত দূর আসবে?
লরি লরি
আমরা পাবো না, এতটা দূরে থাকলে পাবো?
3 বছরের বড় বাবা
কই
তো দিদির সমান পিসি আসবে আজকে।
হাঁটছে দেখো, হাসছে দেখো,
বাবু তোরা তুই গেছিলিস?
পাবো আমরা?
এই সামনে ভিজিয়ে দিচ্ছে। ওই সুমনা, দেখো বাবা, দেখো বাবা, কি টেনে টেনে দেখছে।
ওই দে দেবে। পিয়া পিয়া করে এই খুশি যে
তোমরা একে একে অঞ্জলি দেবে, সব তো একসঙ্গে হবে না, অতএব তিনবারই অঞ্জলি দেওয়া হবে, তিনবারে অঞ্জলি দেওয়া হবে। তোমরা সবাই মিলে কিছুটা দাঁড়াও, তিনবারে অঞ্জলি হয়ে যাবে। আমাদের আস্তে আস্তে হবে, এত তাড়াতাড়ি না। এটা গঙ্গা জল আছে ওখানে।
তো দেখো আমি চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে বৃষ্টি বললো যে বৌদি তুমি থাকো, আমি একটু রেডি হয়ে আসি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে যাও। তো ওই দিদিটা পাশে দেখছো দাঁড়িয়ে আছে, তো ওই দিদিটা দেখছি বৃষ্টি গেল, তারপরে কিছুক্ষণ পরে আমার কাছে এসে দাঁড়ালো।
গত বিবাহ দশরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যং পরমসুচি নম সুচি নম সুচি নম সুচি।
আর এখানে ফার্স্ট দেখো মানে 1 নম্বর মানে বললো ঠাকুরমশাই বললো যে তিনবার অঞ্জলি হবে, মানে যতটা মানুষ হোক তিনবার অঞ্জলি হবে। তো সেই জন্য আর কি যারা ফার্স্টে চলে গেছে তাদের এখানে অঞ্জলি হচ্ছে, আমরা যাইনি, আমি গিয়েছিলাম 3 নম্বরে, কারণ প্রচণ্ড ভিড়।
এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম।
এখানে যারা আছে সবাই প্রত্যেকটা মানুষ উপোস করেছে।
ওম হ্রিং শ্রীং মা শীতলা দেব্যাই নমঃ। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি শ্রীহরি নম
পুষ্পাঞ্জলি মূল্য ছাড়া পুষ্পাঞ্জলি হয় না। সকলে নেবেন, কেউ ভুল করে বাড়ি চলে যাবেন না। যাদের হয়ে গেছে তারা একটু বাইরে যাবেন, পেছনে যারা রয়েছেন তাদের পুষ্পাঞ্জলি দেওয়ার সুযোগ দেবেন, এটাই আমাদের কাছে বিশেষ অনুরোধ।
নম বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি শ্রীহরি নম হরি শ্রীহরি নম। অপবিত্র পবিত্র বা সর্ব পাপন গত বিবাহ যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যং পরমসুচি নম সুচি নম সুচি নম সুচি। এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমঃ। ওম হ্রিং শ্রীং মা শীতলা দেব্যাই নমঃ।
সুন্দরবন সেবা সমিতি বড় বৃক্ষতলা।
ফুল কই বাবা ফেলবি না।
যারা যারা পুষ্পাঞ্জলি দেননি তারা আগে আসুন, পুষ্পাঞ্জলি পর্ব শেষ হতে চলেছে।
এই ফুল দিতে না, ফুল দিবে না?
যারা যারা এখনো পুষ্পাঞ্জলি দেননি তারা সকলে আগে আসুন, পুষ্পাঞ্জলি পর্ব শেষ হতে চলেছে। অনুগ্রহ করে শুনবেন, সুন্দরবনী বাসীদের কাছে বিশেষ অনুরোধ, শীতলা মায়ের পুজো বা রক্ষাকালী পুজো যে আয়োজন করা হয়, মা রক্ষাকালী পুজো রাত্রি 9টায় শুরু হবে।
ওই দেখো বাটা। ফুল দিবে না?
আপনারা অবশ্যই চাঁদারা দিয়ে যাবেন, অবশ্যই চাঁদারা দিয়ে যাবেন।
হাই করো, হাই করো, এই হাই করো। ফুল দাও, ফুল দাও, এই ওই ফুল দাও। ফুল দাও, ফুল দাও এদিকে। এই যা।
হ্যালো, তোমাদের কাছে আমার বিশেষ আবেদন, অঞ্জলি না দেওয়া পর্যন্ত কেউ মায়ের ওখানে কোনো কিছু ঢালবে না। আর পুষ্পাঞ্জলি হওয়ার পর সব একে একে বাটা নিবা,
তোমার কই? তোমার মা, আমার শাশুড়ি।
এখন কাউকে বাটা দেওয়া হবে না, এখন কাউকে বাটা দেওয়া হবে না। দাঁড়া,
হ্যাঁ কাকিমা
তারপর পাতা শেষ হবে।
দেখলাম আপনার গায়ে।
না সে যখন জল ঢালিস তখন ভরে লিস। আরে আমি জল ঢালিস না, ওই জলগুলো লিস।
ফুল নিয়েছিস? ফুল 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 দেখি।
পেছন ক্যামেরা ওই বেলা
নমো বিষ্ণু নমো বিষ্ণু
তোমরা দেখতে পেলে আমি অঞ্জলি দিতে গিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম।
যস্যহেত পুণ্ডরীকাক্ষং সর্বাঢ্যম পরমসুখী নমো সুখী নমো সুখী নমো সুখী।
তো ওইগুলো হচ্ছে আমার ননদ। তো ওদেরকে বললাম যে হাই করো, দেখতে পেলে ওরা হাই করলো তোমাদেরকে। আর এখানে আমি এখন যাচ্ছি আমার শাশুড়ি মায়ের সাথে দেখা করতে। তো মা এসেছে পুজো দিয়ে, মানে পুজো দিতে ঢুকেছে আর আমি দেখছি মা এসেছে।
এস
তো এখানে আমার মেয়ে আর মা চলে এসেছে। আর বাতাসা জানো তো প্রত্যেকটা মানুষের বাতাসা মানে আর কি যারা মানসিক করে তো তারাই হচ্ছে কি বাতাসা মানে আর কি সবাইকে দেয়, মানে সেটাই। তো যে যেমন পাই কুড়ায়। এই যে তোমরা দেখতে পাচ্ছ, তো মা বলছে এটা কুড়াও, আমি যখনই কুড়াতে যাচ্ছি না তখনই দেখছি কেউ না কেউ চলে আসছে। তো সেই জন্য আর কি আর মায়ের হাতে যেগুলো আছে সেগুলো হচ্ছে কি বৃষ্টি কুড়িয়ে দিয়েছে মাকে। আর আমিও দু তিনটে কুড়িয়েছি, তো মায়ের হাতে দিয়েছি। কাকিমাকে বলছি, কাকিমা তাকান। তো কাকিমা ভাবছে আমি ছবি তুলছি, কিন্তু ভিডিও করছি, কাকিমা বুঝতেই পারেনি। তো এখানে দেখতে পাচ্ছ মানে এতটা ভিড়ের মধ্যে আবার আমাদের এখানে আর কি ইয়ে আছে, হচ্ছে কি তোমাদের গোডাউন আছে। তো গোডাউনের মানে এমন সময় ওখানে মানে লরি চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তো প্রত্যেকটা মানুষ বিরক্ত খেয়ে গেছে এত গরমের মধ্যে সাইড সাইড সাইড। আর এখানে জানো তো, এখানে সবাইকে আর কি শরবত দেওয়া হচ্ছিল, মানে পুজো করার পরে যারা যারা ইচ্ছা হবে তারা তারা খাবে, নাহলে খাবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি। তারপরে আমি একটু চান জল খেয়ে তারপরে হচ্ছে কি দেখো এখানে কাকিমা আমাকে চুস্কি কিনে দিল। তো এখানে আমি চুস্কি খাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা কেমন কী হলো আমি বুঝতে পারছি না, তো যেটুকু আমি আর কি পেরেছি সেটুকু তোমাদের সাথে নিয়ে এসেছি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে। তো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনকার মতো তোমাদের সবাইকে জানাই টাটা।